আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি। ঢাকার বাইশ বছর বয়সী একজন অবিবাহিত মুসলিম পরিবারের পাত্রী মোনালিসার বিয়ের প্রস্তাবে। শুরুতেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে two six three one six eight. পাত্রীর নাম মোনালিসা, বয়স বাইশ বছর, তার উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। পাত্রী মুসলিম পরিবারের সন্তান, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন এবং সবসময় পর্দার সহিত চলাফেরা করেন। তিনি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি ঢাকাতে অবস্থান করছেন এবং ঢাকাতে একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত রয়েছেন। তার রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রীর গায়ের রং উজ্জ্বল শ্যামলা। শখ এবং আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন ঘুরে বেড়াতে তার ভীষণ ভালো লাগে। ভুনা খিচুড়ি হচ্ছে পাত্রীর পছন্দের একটি খাবার এবং বোরখা হচ্ছে পাত্রীর সবচেয়ে পছন্দের একটি পোশাক। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী বলেছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার বাবা, মা এবং একজন ভাই। পাত্রীর ভাই অবিবাহিত। পাত্রী পুরো পরিবারের সাথেই বর্তমানে ঢাকাতে অবস্থান করছেন। তিনি বড় হয়েছেন ঢাকাতে, কিন্তু তার স্থানীয় ঠিকানা হচ্ছে কিশোরগঞ্জের ভৈরবে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন নির্ভরযোগ্য পাত্রের সন্ধান করছেন। ঢাকার স্থানীয় পাত্র যারা আছেন অথবা যারা ইউরোপের সিটিজেনশিপধারী পাত্র আছেন, এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকে অন্য সবার তুলনায় বেশি গুরুত্ব প্রদান করা হবে। পাত্রের বয়স কমপক্ষে পঁচিশ থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট পাঁচ ইঞ্চির ওপরে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে। ধর্মীয় রীতিনীতিগুলো মেনে চলতে হবে। শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবই গ্রহণযোগ্য হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কমপক্ষে ইন্টারমিডিয়েট কমপ্লিটেড হতে হবে, তবে গ্র্যাজুয়েট কমপ্লিটেড হলে ভালো। যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবে তিনি আগ্রহী আছেন। যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরিজীবী অথবা ব্যবসায়ী পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। ধূমপান কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশের মধ্যে যে কোনো জেলার পাত্রের বিয়ের প্রস্তাবকে তিনি সম্মান প্রদর্শন করবেন। পাশাপাশি তিনি প্রবাসীদের বিয়ের প্রস্তাবেও আগ্রহী আছেন। তবে কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, বরিশাল এবং সিলেট এই পাঁচ অঞ্চলের পাত্রের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী মোটেও আগ্রহী নন। এবং অগ্রাধিকারের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন ঢাকার স্থানীয় পাত্র যারা আছেন এবং যারা সিটিজেনশিপ পাত্র আছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকে অন্য সবার তুলনায় বেশি গুরুত্ব সহকারে তিনি বিবেচনা করে দেখবেন। এই ছিল আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রস্তাব। তো যাদের আমাদের এই পাত্রীকে ভালো লাগছে এবং কথাবার্তা বলে দেখতে চাচ্ছেন, দ্রুত ডাউনলোড করে ফেলুন matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন এই পাত্রীর মেম্বার আইডি, অতঃপর তার প্রোফাইলে কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যান পাত্রীর সাথে। আমাদের মাধ্যমে বিয়ের প্রস্তাব পাঠাতে হলে আপনাকে যোগাযোগ করতে হবে সাপোর্ট টিমে। দেখা হচ্ছে পরবর্তীতে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।